পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশনের যে সাতাশি হাজার তিনশো একুশ জন কর্মচারী আছেন, কারা কারা আছেন আপনারা জানেন, পার্শ্ব শিক্ষক, এমএসকে এসএসকে মাদ্রাসা সহ স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু এবং অফিসে যারা কর্মচারী আছেন এবং পৌরসভা একাডেমিক সুপারভাইজার সব মিলিয়ে সাতাশি হাজার তিনশো একুশ জন আমাদের এই সর্বশিক্ষার কর্মীরা আছেন। বর্তমানে সরকার আমাদের দু হাজার আঠারো সালে নামমাত্র ভাতা বাড়িয়ে দিয়েছিল। আমরা বিগত সেই আঠারো সালের পর থেকে আজকে দু হাজার পঁচিশ সাল মার্চ মাস অতিক্রান্ত করে আমরা এপ্রিল মাস সমস্ত অংশের কন্ট্রাকচুয়াল কর্মী যারা আছেন তাদেরকে মাইনে বৃদ্ধি করেছেন, একমাত্র সর্বশিক্ষার কর্মীদের কোনো বেতন বৃদ্ধি এরা করেননি। আমরা সরকারের কাছে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমরা বহুবার বলেছি, শিক্ষামন্ত্রীর কাছে বহুবার বলেছি, কিন্তু তিনি আমাদের কথার গুরুত্ব বা কর্ণপাত দিচ্ছেন না, করছেন না, আমাদের কথা শুনছেন না। অথচ এই মুহূর্তে দাঁড়িয়ে এই সর্বশিক্ষার সাতাশি হাজার তিনশো একুশ জন যে কর্মী কর্মচারী আছেন তাদের সংসারটা চলছে না। তাই আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই প্রেস মিট ডায়াসে যারা আছেন সর্বশিক্ষার সমস্ত অংশের নেতৃত্বরা এখানে আছেন। আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি যে আগামী ষোলো এবং সতেরো তারিখ, এই ষোলো সতেরো তারিখে কেন আমরা বিগত সাতাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শুধু পার্শ্ব শিক্ষকরা স্কুল বয়কট বা কর্মবিরতি দিবস পালন করে আমরা ডিএম ডেপুটেশন দিয়েছিলাম এবং সেই ডিএম সাহেবের কাছে ডেপুটেশন দেওয়ার পরে সেই মেল তারা নবান্নে পাঠান, তারা একটা উৎসাহ করে কিছু খোঁজখবর নেওয়ার চেষ্টা করেন আমাদের দাবি সম্পর্কে, কিন্তু সেই অবধি শেষ, এখনো কোনো কার্যকরী হয়নি। অবশেষে আমরা পরবর্তী পর্যায়ে দেখলাম যে শুধু পার্শ্ব শিক্ষকদের যদি বেতন বৃদ্ধির জন্য লড়াই করতে হয়, সরকার শুধু পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি করবেন না, সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মীদের বেতন বৃদ্ধি করতেই হবে, তবেই পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হবে। তাহলে সমস্ত অংশের কর্মীদের সাথে আমরা কথা বলার পরে সবাই বললো যে তাহলে আমরা সবাই রাস্তার আন্দোলন করব, সবাই একসাথে আমরা রাস্তায় নামব। তাই তেইশে ফেব্রুয়ারি, সাতাশে ফেব্রুয়ারি যে কর্মসূচি ছিল শুধু পার্শ্ব শিক্ষকদের, আর ষোলো এবং সতেরো তারিখের যে কর্মসূচি ডাক আমরা দিয়েছি শুধু পার্শ্ব শিক্ষকরা নয়, সর্বশিক্ষার সমস্ত অংশের কর্মীদের নিয়েই ষোলো তারিখে উত্তরবঙ্গের কর্মসূচি হবে এবং দক্ষিণবঙ্গের সতেরো তারিখের কর্মসূচি হবে। ডিএম ডেপুটেশন, ঘেরাও, প্রকাশ্য গণকনভেনশন করে তেইশে এপ্রিল কলকাতা রাজপথে বিকাশ ভবনের সামনে আমরা অবস্থান করব। এই পর্যন্ত আমাদের এই পর্যন্ত আমাদের কর্মসূচি ঠিক হয়ে আছে। আমরা তেইশ তারিখে আমরা তেইশ তারিখে তাই সমগ্র শিক্ষা মিশনের সমস্ত সাতাশি হাজার তিনশো একুশ জন যে কর্মচারী কর্মী বাহিনী আছেন, আমরা এই সমগ্র শিক্ষা বাঁচাও আন্দোলনের পক্ষ থেকে যে যৌথ সংগ্রামী কমিটি আমরা তৈরি করেছি, সেই কমিটির পক্ষ থেকে আমি এই রাজ্যের সমস্ত অংশের নেতৃত্বরা, বিভিন্ন সংগঠন আছেন পার্শ্ব শিক্ষকদের, বিভিন্ন সংগঠন আছে এমএসকেএসএসকে, বিভিন্ন সংগঠন আছে কর্মী কর্মচারীদের মধ্যে, সমস্ত বিতর্ক ভুলে, সমস্ত ভেদাভেদ ভুলে আমরা আহ্বান করব যে আসুন ঐক্যবদ্ধভাবে তেইশ তারিখে তেইশে এপ্রিল বিকাশ ভবন অভিযানের যে ডাক আমরা দিয়েছি, সেই অভিযানে আপনারা সামিল হন। আমাদের সংসারটা চলছে না, এই দাবি সরকারের কাছে আমাদেরকে জানাতেই হবে যে কিভাবে আমাদের সংসারটা চালানো যায়। তাই আমি আহ্বান করব, আমরা আহ্বান করব যে আপনারা তেইশে এপ্রিল সমস্ত অংশের নেতৃত্ব, এমনকি সরকারি সংগঠনের যারা নেতৃত্ব আছেন, সরকারি সংগঠনের যারা নেতৃত্ব আছেন এবং আমাদের এই সংগঠনের বাইরে যে সমস্ত সংগঠনের নেতৃত্বরা আছেন, সবাইকে আমরা আহ্বান করছি আগামী তেইশ তারিখ কলকাতা রাজপথে আপনারা আমাদের সাথে সামিল হন। তেইশ তারিখে আমরা সরকারের মনোভাব বিচার বিবেচনা করে আমরা ওই দিনেই পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। আমি শুধু আহ্বান করলাম ষোলো, সতেরো এবং তেইশের কর্মসূচির ব্যাপারে, কর্মসূচির কথা। আশা করি সমগ্র শিক্ষা মিশনের সমস্ত অংশের কর্মীরা তেইশে এপ্রিল কলকাতা রাজপথে জমায়েত হয়ে বেতন বৃদ্ধির দাবি, তার একটাই দাবি, এক তিন দু হাজার চব্বিশ সালের অর্ডার অনুসারে সমস্ত অংশের কর্মীদের বেতন বৃদ্ধি করতে হবে। আমরা এখানে যারা বসে আছি সবার চাকরির মেয়াদ কুড়ি বছর উত্তীর্ণ। এই গভর্নমেন্ট সার্কুলার জারি করেছেন, অর্ডার বের করেছেন যে কুড়ি বছরের অতিক্রান্ত কর্ম কন্ট্রাকচুয়াল যারা আছেন তারা গ্রুপ সি হলে উনচল্লিশ হাজার, গ্রুপ বি হলে সাঁত্রিশ হাজার। তাহলে আমরা সেই দাবিতেই বহুবার আন্দোলন করেছি। আপনারা ইতিমধ্যে জানেন যে এই দাবির সপক্ষে গত বছর সাতই মার্চ দু হাজার চব্বিশ একটা ফাইল লগ ইন করে, সেই ফাইলে সমস্ত অংশের কর্মীদের নাম উল্লেখ করে ফাইলটি লগ ইন হয়। সেই ফাইলটা আজ পর্যন্ত কার্যকারী করলেন না সরকার। তাহলে আমাদের দাবি, সাতই মার্চের যে ফাইল লগ ইন করেছিলেন এই সরকার, অর্থাৎ এই যে নামগুলো আমরা বললাম, প্যারা টিচার, এমএসকেএসএসকে, শিক্ষাবন্ধু, স্পেশাল এডুকেটর, আমাদের অফিস কর্মচারী, পৌরসভা, যারা যারা আছেন সবাইকে নিয়ে ফাইলটা লগ ইন করে।